অলরাইট, Jio Hotstar এর সাবস্ক্রিপশন পেয়ে যাবে মাত্র 100 টাকায় এবং তুমি চাইলে এটার মধ্যে IPL, champion trophy, premium league, WPL ফ্রিতে দেখতে পারবে। সো জিও হটস্টারের তিনটে প্ল্যান রয়েছে, একটা মোবাইল অনলি যেটার দাম 149 টাকা এবং ভ্যালিডিটি 3 মাসের জন্য। সেকেন্ড সুপার প্ল্যান আছে যেটা 299 টাকা, সেটার ভ্যালিডিটিও 3 মাসের জন্য। অ্যান্ড থার্ড প্রিমিয়াম যেটার দাম 499 টাকা, সেটার ভ্যালিডিটিও 3 মাসের জন্য। ওয়েল বন্ধুরা, জিও একটা নতুন প্ল্যান লঞ্চ করেছে যেখানে মাত্র 100 টাকায় জিও হটস্টারের সাবস্ক্রিপশন পেয়ে যাবে এবং এই 100 টাকা প্ল্যানের যে বেনিফিট রয়েছে সেটা শোনার পর তুমিও একটু শক হতে পারো, কারণ অনেক কম টাকায় অনেক বেশি বেনিফিট পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, এই প্ল্যানটার মধ্যে না কোনো কলিং এর সুবিধা আছে, না কোনো মেসেজের সুবিধা আছে। তবে যেটা পাবে সেটা হচ্ছে 5 জিবি ডেটা, যেটা একবারে দিয়ে দেওয়া হবে, ভ্যালিডিটি থাকবে 90 দিন এবং সেই সঙ্গে পেয়ে যাবে জিও হটস্টারের সুপার প্ল্যানের সাবস্ক্রিপশন, যেটা তুমি আলাদাভাবে জিও হটস্টার থেকে সাবস্ক্রিপশন নিতে গেলে 1 টাকা কম 300 টাকা পে করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছো, ওই সেম প্ল্যানটা 3 মাসের জন্য মাত্র 100 টাকায় পেয়ে যাবে। মানে 100 টাকা তুমি দিচ্ছ, সঙ্গে 200 টাকার বেনিফিটও পেয়ে যাচ্ছ। অ্যাকচুয়াল জিও হটস্টারের যে সুপার প্ল্যানটা রয়েছে মোবাইলেও দেখা যাবে, প্লাস টিভিতেও দেখা যাবে and most important live cricket দেখা যাবে। এছাড়া বাকি সমস্ত কন্টেন্টগুলোও দেখতে পাবে। তবে হ্যাঁ, সঙ্গে অ্যাডও দেখতে হবে, কারণ জিও হটস্টারে অনেক অ্যাড আসে। 300 টাকার জিনিস তোমাকে 100 টাকায় দিচ্ছে জিও। প্ল্যানের ভ্যালিডিটি এবং প্ল্যানের সঙ্গে যে 5 জিবি ডেটা দিচ্ছে দুটোর ভ্যালিডিটি সেম, মানে 90 দিন। অ্যান্ড অবভিয়াসলি 5 জিবি ডেটা 90 দিন চলবে না, কারণ সেই পরিমাণে কন্টেন্ট কনজিউম করলে থাকবে না। তো এটা শেষ হয়ে যাওয়ার পরে তুমি এক্সট্রা করে অ্যাড অন প্ল্যান রিচার্জ করতে পারো, আদারওয়াইজ ওয়াইফাই কানেক্ট করে ওই সেম নাম্বার থেকে জিও হটস্টারে দেখতে পারো। এই প্ল্যানটা অ্যাক্টিভ করবে কিভাবে? তুমি যে জিও নাম্বারে এই প্ল্যানটা রিচার্জ করবে 100 টাকার প্ল্যানটা, সেই নাম্বারেই এই প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং সেই নাম্বার থেকেই জিও হটস্টারে লগ ইন করে নেবে। এবং আগে থেকে তোমার সেই নাম্বারে যদি কোনো প্ল্যান অ্যাক্টিভ থাকে তাহলেও অ্যাক্টিভ হয়ে যাবে এই 100 টাকা রিচার্জটা, আর যদি নাও থাকে তাহলেও অ্যাক্টিভ হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তবে এইটার একটা প্রবলেম রয়েছে, এই অফারটা বা এই বেনিফিটটা শুধুমাত্র জিও কাস্টমারদের জন্যই অ্যাভেলেবেল।